আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে পুজো উপলক্ষে, মানে লক্ষ্মী ঠাকুরের জন্য আর অষ্টম প্রহরের জন্য কী কী শাড়ি, ঠাকুরের বাসনপত্র, মাটির, তারপরে পিতলের কী কী জিনিসপত্র কেনা হয়েছে সেগুলো। প্রথমে দেখাই মাটির বাসন। এই যে দেখো, এইগুলো, এই যে ছোট ছোট ভাঁড় রয়েছে, ছোট মাঝারি, এদিকে বড় হাঁড়ি রয়েছে। এগুলো মনে হয় অষ্টম প্রহরের জন্য। মাটির যে মালসাগুলো রয়েছে, যে সরাগুলো, এইগুলো ভোগ দেওয়ার জন্য অষ্টম প্রহরের জন্য। মাটির ধুনুচি দেখো, এখানে অনেক রকম জিনিস আছে, এর মধ্যে মাটির সমস্ত জিনিসপত্র রয়েছে। আর এইদিকে রয়েছে ঠাকুরের বাসনপত্র, এগুলো সব কাঁসা পেতল, কাঁসা পেতলের সমস্ত বাসনপত্র রয়েছে। তো এই যে ছোট ছোট বাটিগুলো, এগুলো সব আমাদের বাড়ির কেরোসিন তেল তেল আর ওই সুপার এক্স সাবান দিয়ে মাজা হয়েছে, তো এই জন্য তো ঝকঝক করছে। আর এইদিকে দেখো রয়েছে এটা ঘন্টা, এটা অষ্টম প্রহরের জন্য নিয়ে আসা হয়েছে। লক্ষ্মী পুজোতে তো ঘন্টা লাগবে না, বাজানো চলবে না। আর এটা কর্পূরদানি, তো আরতির জন্য লাগবে। এইগুলো হচ্ছে এই যে কোষাকুষি, তো এগুলো তো সব অষ্টম প্রহর লক্ষ্মী পুজোতেই লাগবে। আর এই যে এটা হচ্ছে পঞ্চপ্রদীপের প্রদীপ দানিটা, এটা হচ্ছে তামার কুড়ি বলে এটাকে, থালা মতো, এটাকে তামার কুড়ি বলে। আর এই যে এটা হচ্ছে পঞ্চপ্রদীপ, আরতির সময় কাজে লাগে। এই যে, আর এইগুলো সব আমাদের বাড়িতে বাড়ির জিনিস। এই যে তামার কুড়ি, ছোট কোষা, তারপরে এই যে এই ঘরটা নিয়ে আসা হয়েছে অষ্টম প্রহরের জন্য নতুন। আর এইদিকে আরেক সাজ রয়েছে, এই যে পঞ্চপ্রদীপ, এটা আমাদের গৃহস্থের, গৃহস্থে তখন লক্ষ্মী পুজো হতো তখন এর। আর এই যে রয়েছে কর্পূরদানি, এগুলো সব একটু ছোট ছোট, এগুলো তামার কুড়ি রয়েছে, তামার কোষাকুষি রয়েছে। আর এইগুলো হচ্ছে আমাদের দেশের, তো দেশ থেকে বাবা এগুলো নিয়ে এসেছে, ঠাকুমা এগুলো ধুয়ে রেখেছে। আর এদিকে এই যে বড় যে গামলাটা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির, তো এতে করে ভোগ মাখা হবে, চিড়ে ভোগ অষ্টম প্রহরে। আর এদিকে যা যা মানে কুলো চেঙারি এগুলো লাগবে সেই দিনে পুজোর দিনে, তো এগুলো সমস্ত ঠাকুমা ধুয়ে রেখেছে। আর এই যে এই আয়নাটা পুরী থেকে নিয়ে আসা হয়েছিল, তো এটা লক্ষ্মী পুজোর কাছে এটা দেওয়া হবে। এই যে এই চাঁদোয়াটা দেখতে পাচ্ছ, এটা আমাদের গৃহস্থের চাঁদোয়া, তো এটাও নিয়ে আসা হয়। আর এইদিকে রয়েছে পিতলের হাঁড়ি, এটা হচ্ছে জাগ প্রদীপ রাখা হবে, তো এই হাঁড়িটা নিয়ে আসা হয়েছে দেশ থেকে। আর সাথে এই যে এই হোমকুণ্ডটা, এটাতে হোম করা হবে। আর এটা আমার সেজো পিসি শাশুড়ি দিয়েছিল মা মনসার পুজোতে, তো এটা দেশ থেকে নিয়ে আসছে বাবা। আর এইখানে ঝাঁঝ ঘড়ি এইসব রয়েছে। আর এই বছর এই নতুন পিতলের কড়াইটা নেওয়া হয়েছে মা লক্ষ্মীর ভোগ রান্নার জন্য। তো একটু একটু করে নতুন বাসনপত্র কেনার ইচ্ছা আছে, তো এই বছর থেকেই শুরু হলো, তো একটু একটু করে কেনা হবে। তো এই নতুন কড়াইটা নেওয়া হয়েছে পিতলে, কেমন হয়েছে জানিও। আর তার সাথে এই ঘরটা নেওয়া হয়েছে অষ্টম প্রহরের জন্য। তো এই যে নতুন ঘট, পিতলের ঘরটা নেওয়া হয়েছে। আর এর গায়ে দেখো লাড্ডু গোপাল সোনার নাম লেখা হয়েছে। তো এই দুটো নতুন বাসন নেওয়া হয়েছে। এই দিকে তো বাসনপত্র দেখিয়ে দিলাম।
এইদিকে দেখো রয়েছে জামা কাপড়, কাপড় শাড়ি। তো কি কি রয়েছে তোমাদের দেখাবো। একটা ব্যাগে রয়েছে লক্ষ্মী পুজোর জন্য, আর একটা ব্যাগে রয়েছে অষ্টম প্রহরের জন্য। তো এই ব্যাগটা অষ্টম প্রহরের জন্য রয়েছে, এটাতে লক্ষ্মী পুজোর জন্য রয়েছে। তো লক্ষ্মী পুজোরটাই আগে তোমাদের দেখায়। এই যে ধুতি রয়েছে একটা, আর সাথে মা লক্ষ্মীর জন্য শাড়ি রয়েছে। এই যে মা লক্ষ্মীর জন্য শাড়ি, গামছা, এই একটা গামছা, এই একটা গামছা, এই একটা গামছা আর এই একটা গামছা, মোট চারটে গামছা, একটা ধুতি কাপড় আর একটা সুতির ছাপা শাড়ি রয়েছে মা লক্ষ্মীর জন্য। আর এই যে রয়েছে বিষ্ণুর জোর। তো এইগুলো হচ্ছে লক্ষ্মী পুজোর। এইটাতে রয়েছে অষ্টম প্রহরের জন্য। তো প্রথমেই রয়েছে একটা নতুন লাল শালু, এই যে এখানে এই যে বিষ্ণু ঠাকুরের জোর রয়েছে। আর রয়েছে এই যে গামছা, কতগুলো রয়েছে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা গামছা রয়েছে। এই যে গামছা রয়েছে। আর সাথে এইদিকে এই যে ধুতি কাপড় রয়েছে, একটা, দুটো, তিনটে ধুতি কাপড় রয়েছে। এই একটা শাড়ি দেখো, এই যে এই যে এই একটা ছাপা শাড়ি, এই যে এই একটা ছাপা শাড়ি, এটা মনে হয় বৃন্দের শাড়ি, মানে রাধারানীর বেদিতে এটা পরানো হবে। এই যে তো এই হচ্ছে অষ্টম প্রহর আর লক্ষ্মী পুজোর শাড়ি, ধুতি কাপড়, গামছা।